রাজ চক্রবর্তী বলেছে কি জীবনে বিয়ে করবে না। করবে বিয়ে? না, নো ওয়ে। কারণটা? কারণ তো যারা ভাবছেন কি রাজ বিয়ে করবে।
ভিডিও ক্লিপটিতে আমরা এইমাত্র দেখলাম যে রাজ চক্রবর্তী দেবকে বলেছে সে বিয়ে করবে না, এবং কেন বিয়ে করবে না তা কিন্তু কেউই খোলসা করেনি। কিন্তু বর্তমানে রাজ চক্রবর্তী শুভশ্রী গাঙ্গুলির হাজব্যান্ড। শুধু তাই নয়, তাদের দুটি সন্তানও আছে, ছেলে ইউভান এবং মেয়ে ইয়ালিনী। এই ভিডিও ক্লিপটি থেকে আমরা একটাই শিক্ষা নিলাম যে মানুষের সিদ্ধান্ত সময়ের ওপর নির্ভর করে, সময়ের সাথে সাথে মানুষের সিদ্ধান্তও পাল্টে যায়, এটা তারই প্রমাণ। এই ভিডিও ক্লিপটি অনেক দিনের পুরনো, তখন রাজ এবং দেবের সম্পর্ক খুবই ভালো ছিল। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আর এরকম ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।